আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমাদের থেকে অনেকেই Gemini ultra সাবস্ক্রিপশন নেন, কিন্তু কিভাবে লগ ইন করবেন, কিভাবে ব্যবহার করবেন তা বুঝতে পারেন না। এই ভিডিওর মাধ্যমে আপনারা Gemini Ultra কিভাবে ব্যবহার করবেন সেটি দেখতে পাবেন। তো আমরা আপনাদেরকে একটি জিমেল, একটি পাসওয়ার্ড দিয়ে দেব, আপনারা সেটি দিয়ে Gemini Ultra খুব সহজেই ব্যবহার করতে পারবেন। ব্যবহার করার জন্য আপনি প্রথমে আপনার ফোনে থাকা ক্রোম ব্রাউজারে চলে যাবেন অথবা ডেস্কটপে ক্রোম ব্রাউজারে চলে যাবেন। তারপর সার্চ বক্সে লিখবেন Flow, F L O W, Flow লিখে সার্চ দেবেন। ফ্লো লিখে সার্চ দেওয়ার পর দেখবেন এখানে ল্যাবস ডট গুগল, এখানে একটা লিঙ্ক আসছে উপরে, এ ফ্লো লেখা আছে, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে কন্টিনিউ উইথ ফ্লোতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে সাইন ইন উইথ গুগলে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আমরা যে জিমেলটি দেব সেটি এখানে বসাবেন। তারপর নেক্সটে ক্লিক করবেন। তারপরে পাসওয়ার্ড দিব একটা, সেটি বসানোর পরে নেক্সটে ক্লিক করবেন। তো আপনাদের এরকম একটা মেল দেবো, আপনারা সেই মেলটি এখানে ইনপুট করবেন, তারপরে নেক্সটে ক্লিক করবেন। তারপর পাসওয়ার্ড চাইবে, আমরা যে পাসওয়ার্ডটি দেবো সেটি দিয়ে নেক্সটে ক্লিক করবেন। তো পাসওয়ার্ড দেওয়ার পরে আপনার সামনে এরকমের আসবে। তো এখানে আপনি যে পতাকার যে আইকন দেখতে পাচ্ছেন ওইখানে ক্লিক করবেন। তারপর এখানে নিচে যাবেন, নিচে যাওয়ার পর আপনি বাংলাদেশ দেখবেন, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখানে আপনার যে নাম্বারটি আছে বা আপনি যে কোনো একটা নাম্বার দিতে পারেন। তো এখানে আপনার নাম্বারটা দিয়ে দিবেন। নাম্বারটা দেওয়ার পরে আপনি যে কোনো নাম্বার দিতে পারেন, এটা গুগল থেকে ভেরিফাই করতে হবে আপনাকে। নেক্সটে ক্লিক করার পর দেখবেন একটা এস এম এস যাবে আপনার ফোনে, একটা ছয় সংখ্যার একটা আপনার কোড যাবে গুগল থেকে। তো আপনি সেটা এখানে বসাই দিবেন। বসানোর পরে নেক্সটে ক্লিক করবেন। তো আমি আমার কোডটি আমি পাঠাইছি, তো আমি সেটা এনে তারপর এখানে বসাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার কোডটি চলে এসেছে এবং আমি কোডটি এখানে বসাইছি এবং নেক্সটে ক্লিক করব। তো এখানে নেক্সটে ক্লিক করছি। তো এখানে নেক্সটে ক্লিক করার পর এখানে এরকম আসবে। তো এখানে যাই লেখা আসুক, অনেকের ইংলিশে আসবে, অনেকের বাংলায় আসবে। তো এখানে ক্লিক করবেন, আমি বুঝেছি বা আই আন্ডারস্ট্যান্ডে ক্লিক করবেন। তারপরে এরকমের আসবে। তো এখানে পাসওয়ার্ড তৈরি করতে বলবে। তো প্রথমে আপনি এখানে পাসওয়ার্ড তৈরি করুন যে বক্স আছে, আমরা যে পাসওয়ার্ডটি দিয়েছি সেটি দিতে পারেন। দেওয়ার পরে কোনো একটা সংখ্যা বা কোনো কিছু অ্যাড করে দিবেন নতুন পাসওয়ার্ড তৈরি করার জন্য। তো আমি একটা অ্যাড্রেস অ্যাড করে দিচ্ছি, তারপর আবার সেই পাসওয়ার্ডটা দিয়ে একটা অ্যাড্রেস অ্যাড করে দিচ্ছি। তারপর পাসওয়ার্ড পরিবর্তন করুন বা চেঞ্জ পাসওয়ার্ড লেখা আসবে, সেখানে ক্লিক করবেন।
এখানে ক্লিক করার পরে এরকমের আসবে, ইয়েস I am লেখা আসবে বা কন্টিনিউ লেখা আসবে, তখন এখানে ক্লিক করবেন, তারপর কন্টিনিউতে ক্লিক করবেন, কনফার্মে ক্লিক করবেন। তারপর এখানে আপনি দেখতে পাবেন নতুন একটি ট্যাব আপনার ওপেন হয়েছে, ডানে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন আমার জিমেল যেটি আমি দিয়েছি সেটি এখানে লগ ইন হয়ে গেছে। আবার আপনি সাইন ইন উইথ গুগলে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি এখানে দুইটা ক্লিক করে দিতে পারেন অথবা নেক্সটে ক্লিক করে দিতে পারেন। তারপর নিচে যাবেন, তারপর কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে ultra লেখা আসছে। তো আমরা নিউ প্রজেক্টে ক্লিক করব। তো নিউ প্রজেক্টে ক্লিক করার পরে আমরা এখানে আমার আইকনের উপরে ক্লিক করব। তো আইকনের উপর ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে পঁয়তাল্লিশ হাজার ক্রেডিট এখানে শো করছে। তো আপনারা আলট্রার মাধ্যমে পঁয়তাল্লিশ হাজার ক্রেডিট পেয়ে গেছেন। আপনারা এখন এটি ব্যবহার করতে পারবেন। তো এখান থেকে টেক্সট টু ভিডিও তৈরি করতে পারবেন। তো আপনারা ইমেজ দিয়ে ভিডিও তৈরি করতে পারবেন। ভিডিও ফরমেশন চেঞ্জ করার জন্য এখানে সেটিং দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন, তারপর এখানে ক্লিক করবেন। তো আপনি যে টিকটক বা রিলস মোডে নিতে চাচ্ছেন নাকি আপনি ভিডিও মোডে নিতে চাচ্ছেন, এখান থেকে সেটি সিলেক্ট করবেন এবং কতগুলো একসাথে ভিডিও চাচ্ছেন, একটা প্রম্পট দিলেন ওইটা দিয়ে কয়টা ভিডিও হবে সেটা সিলেক্ট করছেন। তো একটা সর্বোচ্চ দুইটা দেওয়া ভালো, তাহলে আপনার একটা প্রম্পট দিয়ে দুইটা করে ভিডিও তৈরি হবে। তো এভাবে আপনারা এটি ব্যবহার করতে পারবেন। আর যদি কোনো প্রবলেম থাকে বা কোনো সমস্যা থাকে আমাদের সাথে যোগাযোগ করুন। আর যারা Gemini Pro নিতে চান এক বছরের জন্য পার্সোনাল অ্যাকাউন্ট রয়েছে আমাদের, অথবা শেয়ার অ্যাকাউন্টও রয়েছে, আপনারা চাইলে দুইটার যে কোনো একটা নিতে পারেন। তো ধন্যবাদ সবাইকে।